কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা দেখলাম যে প্রাণহানি ঘটলো তারপরে একজন মুক্তিযোদ্ধা হিসাবে নাগরিক হিসাবে আমি মানে হতাশ হচ্ছি কোটা আন্দোলন নিয়ে প্রথম কথা সরকারের অবস্থান পরিষ্কার করেননি বিভ্রান্তি ছিল তারা তো কোনো অন্যায় দাবি করেনি তারা তো কোটা পদ্ধতি সংস্কার চেয়েছে এটা তো ভাবার বিষয় একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে একশো ভাগের ভিতরে ছাপ্পান্ন ভাগ কোটা তো সেটা পঞ্চাশ বছরে কখনো বেড়েছে কখনো কমেছে সুতরাং যখন ছেলেরা এই কথাটা তুললো তখন তো একটা ভাবার কথা ছিল আমাদের ঝুলিয়ে রাখা উচিত ছিল না মাধ্যমে আদালতের নিষ্পত্তি করার দরকার নাই আমি আমি রাজনৈতিক কথা করতে এখানে বাচ্চারা আন্দোলন করছে তার ভিতরে আপনি ক্যাম্পাসের ভিতরে তারা আন্দোলন করছে বসে গান গাচ্ছে আন্দোলন করছে সেখানে পুলিশ যাই কেন লাঠিচা আপনি গণমাধ্যম থেকে সঠিক তথ্য প্রচার করেন রাস্তায় যদি কোন পুলিশের সংঘর্ষে কেউ যদি মারা যায় এবং তার জন্য সেই পুলিশ যদি দায়ী থাকে তাহলে সেই ঘটনা বলেন লুকানোর দরকার তো নাই পাবলিক তো বুঝবে যে কোনটা ভালো কোনটা মন্দ আর পুলিশ আক্রান্ত হয়েছে উপায় নাই সে বাধ্য হয়ে গুলি করেছে সেটাও পাবলিক বুঝবে পাবলিক তো বোকা না জনগণ সুতরাং আমি কথা হচ্ছে যে যেটা বলছেন জনজীবনের স্বাভাবিক স্বাভাবিক রাস্তাঘাটে লোক বেরোচ্ছে এটা স্বাভাবিকতা না শিক্ষা অঙ্গন বন্ধ আছে তাহলে ছেলেরা বলেছে শিক্ষাঙ্গনটা খুলে দেন সঠিক কথা বলেছে কত দ্রুত শিক্ষাঙ্গনটা খোলা যায় আর শিক্ষা অঙ্গন খুলব তারপরে মারামারি করবে তাহলে সেটা কিভাবে মোকাবেলা করবে তাহলে সেটা একটা পদক্ষেপ নিয়ে বলতে হবে যে শিক্ষা অঙ্গন খুলবো কিন্তু ছাত্র সংগঠন পরস্পর পরস্পরে মারামারি করবে না হলগুলোতে সিট নিয়ে বাণিজ্য হবে না সুতরাং আমি বিস্তারিত যাচ্ছি না কিন্তু ক্যাম্পাসের ভিতরে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে একটা পরিবেশ তো তৈরি করবেন আপনি দুই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে পুলিশ যদি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে এটা তো অস্বাভাবিক পরিস্থিতি তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোনো পুলিশ থাকবে না সবচেয়ে বড় কথা যেন সম্পদের ক্ষয়ক্ষতি সেটা পূরণ করার চেষ্টা করব মনের যে ক্ষয় ক্ষতবিক্ষত সেটা কিভাবে ঠিক করব যেরকম একটা কথা বলছি আমি প্রায় সরকারি ভাষ্যেই দেখছি একশো সাতানব্বই জন এখন মতো মারা গেছেন অনেক শিক্ষার্থী আজকে আমি দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বা কে কোন সরকারের বড় মন্ত্রী যে পুলিশের যে মারা গেছে সেখানে দুই লক্ষ টাকা পাঁচ লক্ষ পনেরো লক্ষ টাকা দিচ্ছেন তাহলে আর আর যে একশো নব্বই জনের কি হলো আপনি তো এখনো শিক্ষার্থীর বাড়িতেও যেতে পারেননি তাহলে যারা মারা গেছে সবার জন্য একসঙ্গে কাজটা শুরু করেন পুলিশের পুলিশও মারা গেছে সাংবাদিক মারা গেছে শিক্ষার্থীও মারা গেছে একটা পথচারী টোকাই মারা গেছে তাহলে টোকাই জীবনটা কি মানে অর্থহীন জীবন তা আমি আশা করেছিলাম এই যে এইসব জায়গাগুলোতে প্রশ্ন তৈরি করে তা আমি আশা করেছিলাম যে প্রশাসনের তরফ থেকে সবাই এক চোখে দেখবেন আমার তো উচিত ছিল প্রথমে শিক্ষার্থীর বাসায় যাওয়া আমার তো উচিত ছিল প্রথমে হাসপাতালে যে আরো যারা আহত আছে তাদের ওখানে যাও আপনি পুলিশেরা সদস্যদের দেখছেন আপনি যে আপনি দলীয় ছেলেবেলেদের দেখছেন কই আমি তো দেখলাম না যে সাধারণ যে ছেলে মেয়েগুলো মানে আহত হয়ে পড়ে আছে হাসপাতালে তাহলে আপনি স্বাভাবিক অবস্থাটা ফেরত আনতে গেলে ছাত্রদের মনের যে ক্ষত দুঃখটা তো দূর করব আমি এবং আমি এটা খুব সহজ বাচ্চা ছেলে তো স্বাভাবিক আস্থা আসবে ছাত্ররা বলবে যে না সরকার আমার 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 মনের ক্ষতটা মানে দূর করছে আমি জনজীবনের যে মানে ইয়ে আপনি বিচার বিভাগের তদন্ত কমিটি করেছেন কতদিন লাগবে আপনাকে তো দৃষ্টান্তমূলক আমি কালকেও একটা জায়গায় বলেছি যে চাল যে পুলিশটা সরাসরি উপর্যুপুরি গুলি করে রংপুরের ছাত্র মেরে ফেললো অন্তত সাময়িককালের জন্য সেই পুলিশটাকে থানাতে আটকান তারপরে বিচারে যা হয় এটা কি সঠিক করেছে না বেঠিক করেছে প্রয়োজনে মেরেছে না অপ্রয়োজনে মেরেছে সেটা পরে দেখবো আমরা আপনি আমেরিকাতে কি ঘটেছে এরকম ঘটনা ঘটেছে তাকে তো আটকেছেন আগে তাহলে এখন পর্যন্ত সেই পুলিশকে আটকানো হলো না কেন ব্যবস্থা কথা বলেছে সরকার যত দ্রুত এইভাবে তো হয় না আমি দর্শককে বলবো ব্যবস্থা নেওয়ার কথা যখন মুখ দিয়ে একটা কথা সরকারের বাড়াবে সাথে সাথে পদক্ষেপ হতে হয় তাই না এটা তো ঝুলিয়ে রাখার বিষয় না যত দ্রুত সম্ভব আসলে যত দ্রুত না আমি বলবো যে ব্যবস্থা নিব তাহলে আমি পাঁচ জনের গ্রেপ্তার চাই আপনি তিন হাজার লোককে গ্রেপ্তার করেছেন কিন্তু গুলি করার জন্য কাকে গ্রেপ্তার করেছেন সে জায়গাগুলো নিয়ে তদন্ত হবে তারপরে গ্রেপ্তার করবো আমি তো প্রশাসন এইভাবে দেখি না আমি মনে করি আসতে ফেরত আসতে হবে